আমরা লিগেল পয়েন্টে রয়েছি, আমরা লিগেলটি থাকবো, আমরা কোনো কারচুপির মধ্যে কখনো যাব না ইনশাল্লাহ। সর্বশেষ তেতাল্লিশ নাম্বার, আজকে রাতে তেতাল্লিশটা চুয়াল্লিশ, চুয়াল্লিশ নাম্বার স্বর্ণের কানের দুলের নাম্বার। আবারও সকলে একসঙ্গে, মুসলমান ভাইরা আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলুন রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নাম, সবাই একসঙ্গে বলুন উঠো বাচ্চা। লাইরা চেরা সুন্দর করে একটা ইস আউট, চাদরটা সরিয়ে ফেলেন। সকলেই লক্ষ্য রাখুন, হাজার রঙের গাভী, একই রকম দুধ। টিকিটের কালার হলুদ, যারা হলুদ আছেন রেডি হয়ে যান। টিকিটের কালার হলুদ, সিরিজ গ, ticket number three six five double four, তিন ছয় পাঁচ চার চার, তিন ছয় পাঁচ চার চার। আছেন মালিক? থাকলে ইয়েস বলেন। এবার আমরা লক্ষ্য করব টিকিটের অপর পৃষ্ঠায়। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে সাইফা। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Saifa. Mobile ready, zero one nine double one zero eight one two টুক। আপনাদের মাঝে বাকিটুক পরে বলি, আগে একটু কথা বলে দেখি উনি কোথায় আছেন। লাউড দিয়েছো? আসলে দুলটা যেন সঠিক জায়গায় যায়, যার প্রয়োজন তার কাছে যেতে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলার মাঠ থেকে বলছিলাম। আপনার নাম কি ভাইয়া?
আবুল কাসেম,
আবুল কাশেম। আপনার বাসা কোথায়?
নাওগড়।
নাওজোর।
জি,
আচ্ছা, মেলা থেকে কত দূর, কয় কিলো?
তিন চার কিলো।
আচ্ছা, আপনি কি আজকে মেলায় এসেছিলেন?
জি।
তো ওই যে প্রবেশ টিকিটে লিখেছিলেন সাইফা নাকি?
জি জি জি।
সাইফা কে?
সাইফে আমার ভাগ্নি।
আপনার ভাগ্নি। তো আমরা এত রাতে আপনাকে মেলার মাঠ থেকে ফোন দিয়েছি, আপনি কি বুঝতে পারছেন কেন ফোন দিয়েছি?
জি জি, বুঝতে পারছি।
কি বুঝলেন?
হয়তো একটা পুরস্কার আল্লাহ দিছে।
হয়তো একটা পুরস্কার আল্লাহ দিয়েছে, কিন্তু কি দিয়েছে এটা আপনি জানেন না, তাই তো?
না, জানি না।
আচ্ছা শোনেন, আপনি পেয়েছেন আজকে রাতে আমাদের সর্বশেষ যে পুরস্কারটি ছিল একটি স্বর্ণের কানের দুল, এক জোড়া স্বর্ণের কানের দুল পেয়েছেন আপনি।
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার মেলার মাঠে আসতে কতক্ষণ সময় লাগবে?
কত বিশ মিনিট।
বিশ মিনিট। আপনি পারলে আর একটু দ্রুত আসেন।
জি।
আচ্ছা শোনেন, এই মুহূর্তে যারা লাইভে রয়েছেন, আমরা সরাসরি লাইভে তার সাক্ষাৎকার নিয়ে রাখছি, আর এই পুরস্কারটা সে যদি আসে রাত্রে আমরা তার হাতে তুলে দেবো, কি বলেন? সরাসরি আমরা শোনেন, হাজারো দর্শক আপনার কথা শুনছে। আপনি কি করেন?
আমি গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্টসে চাকরি করেন। কোন গার্মেন্টসে?
হর্নবিল।
এটা কি আবার একটু বলেন?
হর্নবিল।
হরেনবিল কোথায় এটা?
এটা হলো কাই কাদের মার্কেট।
কাদের মার্কেট? আচ্ছা ঠিকানাটা লেখেন, ওই গার্মেন্টসের নাম লেখেন।
জি
আচ্ছা শোনেন, আমরা এখানে কথা বলছি, হাজারো দর্শক আপনার কথাগুলো শুনছে।
জি।
তো আপনি খুব দ্রুত টিকিট নিয়ে আমাদের মেলার মাঠে এসে আপনার পুরস্কারটা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা পারলে দশ মিনিটের মধ্যে আসেন।
ওকে ওকে।
ধন্যবাদ। একটু কথা বলেন। দর্শক লক্ষ্য রাখুন, সর্বশেষ যে টিকিট, হলুদ কালার টিকিট, টিকিটের কালার হলুদ, সিরিজ গ, number three six five double four, তিন ছয় পাঁচ চার চার। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Saifa, mobile number zero one nine double one zero eight one double two one. এই মামা পেয়েছে তার ভাগ্নির নামে আজকের স্বর্ণের কানের দুল। তার সঙ্গে আমরা লাইভে সরাসরি কথা বলেছি, আর তিনি যদি আমাদের মাঝে চলে আসে আমরা তাকে তার পুরস্কারটি ইনশাল্লাহ আজকে রাতেই তার হাতে তুলে দিব। কারণ তার কিন্তু যদি না দেই তাহলে তার বাসায় আজকে ঘুম হবে না, ঠিক আছে? তো রাত্রে দিয়ে দিব।